নমস্কার। আমার আজকের নিবেদন সৈয়দ মুজতবা সিরাজের একটি মজাদার ভূতের গল্প, চোর পুলিশ। এই যেন সুকুমার রায়ের ছিল রুমাল, হয়ে গেল বেড়াল, সেই রকম ছিল তালগাছ, হয়ে গেল বেড়াল। দুঁদে দারোগা বঙ্কুবাবু তো তাজ্জব, শুধু তাজ্জব নন, রীতিমতো হতবাক। থমকে দাঁড়িয়ে গেলেন কেষ্টনগরের পুতুলটি হয়ে। আসছিলেন কেকড়াডিহি থেকে একটা তদন্ত সেরে। দুদিন আগে সেখানে দু দলে খুব মারপিট রক্তারক্তি হয়ে গেছে। তদন্ত সারতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। সঙ্গের দুজন বন্দুকধারী সেপাইকে সেখানকার শান্তিরক্ষার ভার দিয়ে বঙ্কুবাবু সাইকেলে চেপে একাই থানায় ফিরছিলেন। কেকড়াডিহির বিশাল মাঠের মাঝামাঝি পৌঁছে চাঁদ উঠেছিল। কাঁচা রাস্তায় বড্ড ধুলো, তাই আস্তে সাইকেল চালিয়ে আসছিলেন আর অভ্যাস মতো গুনগুন করে গানও গাইছিলেন। তারপর সামনে দেখলেন একটা বাজ পড়া মুন্ডুহীন ঢ্যাঙা তাল গাছ। সেই সময় হঠাৎ মনে পড়ছিল, আসার পথে তো এমন কোনো তাল গাছ দেখেননি, সেই জন্য একটু অবাক হয়ে সাইকেলে ব্রেক কষেছিলেন। তারপর এই অদ্ভুত ঘটনা। তার চোখের সামনে জ্যোৎস্না রাতে ওই উটকো তালগাছটা হঠাৎ খাটো হতে হতে বেঁটে হতে হতে মাটির ভেতর যেন সেঁধিয়ে যাচ্ছে। টর্চ আছে সঙ্গে, ঝটপট জেলে দেখলেন তালগাছটার জায়গায় একটা কালো বেড়াল নীল জলজল চোখে তাকে তাকে দেখছে। পুলিশকে ভূতের ভয় করতে নেই, তাছাড়া ওটা ভূত কিনা সেটা এখনো বোঝা যাচ্ছে না। বঙ্কুবাবু সেই জন্য খুব রেগে গিয়ে হুঙ্কার ছাড়লেন, তবে রে! কালো বেড়ালটা তবু গ্রাহ্য করল না। তার চেয়ে বিচ্ছিরি ব্যাপার, টর্চটাও গেল বিগড়ে। সুইচ টেপাটেপি করে আলো জ্বলল না। তখন সাইকেল থেকে নেমে বঙ্কুবাবু সাইকেলটা দাঁড় করিয়ে রেখে পিস্তল বের করলেন। পিস্তল তাক করে ট্রিগারও টানলেন। গুলি বেরুলো, বিকট ফটাস আওয়াজও হলো, কিন্তু বেড়ালটার গায়ে গুলি বিঁধল না। তখন আরও খাপ্পা হয়ে ফের গুলি ছুটতে থাকলেন। পিস্তলটাতে আর একটা গুলি, 7টা গুলি খরচ হয়েছে। এমন সময় যেটা ছিল বেড়াল, সেটা হয়ে গেল একটা মানুষ। তারপর সেই মানুষটা খি খি করে খুব হেসে উঠে বলল, খামোখা গুলিগুলো খরচ করে কি লাভ দারোগা বাবু? বঙ্কু দারোগা মানুষের কথা শুনে ভড়কে গেলেন বটে, কিন্তু মুখে সাহস করে গর্জে উঠলেন, তুই কোন ব্যাটারে? আগে আমি সেই পাঁচু।
বঙ্কুবাবু এতক্ষণে সঠিকভাবে বুঝতে পারলেন তিনি ভূতের পাল্লায় পড়েছেন। তাল গাছে বেড়াল হয়ে যাওয়া চোখের ভুল হতেও পারে, কিন্তু মানুষ হয়ে পাঁচুতে রূপ নেওয়াটা তো আর চোখের ভুল বলা যাবে না। তার উপর কথাও বলছে। তার চেয়ে বড় কথা, এই পাঁচু ছিল ধড়িবাজ এক সিঁদেল চোর। সম্প্রতি রোগে ভুগে সে মারা পড়েছিল। তার সঙ্গে কেকড়াডিহির মাঠে রাত বিরেতে দেখা হওয়াটা সহজ ব্যাপার নয়। বঙ্কুদারোগা মনে মনে ঠিক করলেন এসব ক্ষেত্রে আপোষ করাই ভালো। তাও তিনি খিকখিক করে হেসে বলেন, তুই তাহলে পাঁচু? তা এখানে দাঁড়িয়ে কি করছিস তুই? পাঁচু চোরের ভূত অবাক হয়ে বলল, আমাকে আপনার ভয় করছে না দারোগা বাবু? একটুও না। চোরকে পুলিশ কখনো ভয় করে? ভয় করলে পুলিশের চাকরি থাকে রে। কিন্তু ভূতকে? আমি যে মরে ভূত হয়েছি দারোগা বাবু। মরলে লোকে ভূত হয়, এ আবার নতুন কথা কি? আমি মরলে আমিও ভূত হব। বঙ্কু দারোগা খুব হেসে বললেন, তুই তো তাল গাছ হয়েছিলি, তারপর বেড়াল হলি, শেষে ফের পাঁচু হয়ে গেলি। আর আমি হলে কি করব জানিস? পাঁচুর ভূত আগ্রহ দেখিয়ে বলল, কি করবেন শুনি? বঙ্কুবাবু ভরাট গলায় বলেন, কথায় আছে স্বভাব যায় না মলে, বুঝলি কিছু? আগে না। তুই একটা হাঁদারাম। আমি সারা জীবন দারোগাগিরি করছি, চোর ডাকাত ধরা স্বভাবে দাঁড়িয়েছে। আমি যখন মরব তখন সে স্বভাব যাবে কোথায়? তোর মতো চোরদের ধরবো, বেদম পিটুনি দেব, ঠ্যাং দুটো বেঁধে ওপরে ঝুলিয়ে। কথা শেষ হওয়ার আগেই পাঁচুর ভূত চেঁচিয়ে উঠল, আরে তাই তো, তাই তো, তাই তো। তারপর একেবারে অদৃশ্য হয়ে গেল। বঙ্কু দারোগা কিছু বুঝতে পারলেন না। বারকতক ওকে ডাকাডাকি করে সাড়া না পেয়ে ধাত্তারি বলে সাইকেলে চাপলেন। রেগে মেগে এবার জোরে প্যাডেলে চাপ দিলেন, প্রচণ্ড বেগে থানায় ফিরে চললেন। পাঁচুর ভূত কেন এমন করে হঠাৎ উধাও হয়েছিল বুঝতে কয়েকটা দিন দেরি হলো বঙ্কুবাবুর। সিঁদেল চোর পাঁচুর মরার পর থেকে এলাকায় চুরি চামারি, বিশেষ করে সিঁদ কাটা একেবারে বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু সেই রাতের পর আবার থানার লোকেরা একের পর এক এসে চুরির নালিশ করতে শুরু করলো। চুরিগুলো ভারী অদ্ভুত রকমের। সিংহেমশাইয়ের জামাই এসেছে বলে থলে ভর্তি বাজার করে ফিরছেন। হঠাৎ থলেতে হ্যাঁচকা টান এবং ঘুরে দেখেন থলেটি শূন্যে ভেসে উধাও হয়ে গেল। বিন্দুঝি পুকুর ঘাটে বসে থালা বাসন মাজছে আর পেছনে রাখছে।
ধোয়া শেষ করে ঘুরে দেখে বাসন কোসন নেই। এমনকি বঙ্কুবাবুর কোয়ার্টারেই এক রাত্রিরে সিঁদ। বঙ্কুবাবুর বাবা অনিদ্রা রুগী। সিঁদ কেটে চোর যেই পা দুখানা ঘরে ঢুকেছে, সুইচ টিপে আলো জ্বেলে খপ করে পা দুটো ধরে ফেলেছিলেন। লিকলিকে কালো দুটো পা, কিন্তু ধরা মাত্র হাত ঠান্ডায় জমে গেল। ভাবস বলে ছেড়ে দিলেন। পা দুটো সিঁদের গর্ত থেকে সুরুত করে বেরিয়ে গেল। এবার বঙ্কুবাবু বুঝলেন কি হচ্ছে। খুব আফসোস হতে লাগলো তার। কেন যে বলেছিলেন পাঁচুর ভূতকে স্বভাব যায় না মলে, ভুলটা সেখানেই হয়েছিল। পাঁচু ছিল চোর, কিন্তু মোলেও চোরের চুরির স্বভাব যায় না। পাঁচুর ভূতকে প্রকারান্তরে মনে পড়িয়ে দিয়েছিলেন বঙ্কু দারোগা। বড় ভাবনায় পড়ে গেলেন। চোর যতক্ষণ মানুষ থাকে তাকে শায়েস্তা করতে পুলিশই দরকার। বঙ্কুবাবু তো পাঁচু চোরের ভূতকে পাকড়াও করার জন্য মরে যেতে পারবেন না। বালায় ষাট, এ বয়সে তিনি মরবেন কেন? স্বয়ং মহৎ কোনো কাজ করার জন্য প্রাণ দিয়ে মরা যায়, নেহাত একটা ছিঁচকে চোরের জন্য প্রাণ ত্যাগ করার মানে হয়? রোজ এদিকে নালিশে নালিশে জেরবার। জেলার ওপরওয়ালারও চুটিয়ে ফলা করে এই তলাটে চুরির খবর ছাপতে শুরু করেছে। সদর থেকে পুলিশ সুপার কড়া চিঠি লিখেছেন। স্থানীয় এমএলএ মশাইও বারবার এসে শাসিয়ে যাচ্ছেন। গণতন্ত্রের যুগ, গণদরখাস্ত দিলে বঙ্কুবাবুর চাকরি নিয়েও টানাটানি হতে পারে। বড় ভাবনায় পড়ে গিয়েছিলেন বঙ্কুবাবু। আসল সমস্যাটা হলো, এসব চুরি চামারি যে ভূতের কীর্তি, সেটা তো বিশ্বাস করবে না ওপরওয়ালারা। সংবিধানে ভূত বলে কোনো কথা নেই, কোনো আইন কানুনেও নেই। স্থানীয় লোকের মতে পাঁচুর কোনো সাগরেদেরই কাজ, কিন্তু সে যে কে তাও কারোর মাথায় আসছে না। একদিন দুপুরবেলা মন মরা হয়ে থানার পেছন দিকে নিরিবিলি একটা আমতলায় বঙ্কুবাবু দাঁড়িয়ে আছেন। সেই সময় সনসনিয়ে বাতাস উঠল। একটা ঘূর্ণি হাওয়া ধুলো বালি শুকনো পাতা উড়িয়ে গাছটাকে নাড়া দিল। চোখে ধুলো ঢোকার ভয়ে চোখ বুজে ফেলেছিলেন বঙ্কু দারোগা। চোখ খুলে হকচকিয়ে গেলেন। সামনে একটু তফাতে আছেন তার বন্ধু করালি মোহন। তিনিও এক দারোগা বাবু, অন্য একটা থানায় ছিলেন বলে জানতেন। বহুদিন দেখা সাক্ষাৎ নেই দুজনে। বঙ্কুবাবু খুব খুশি হয়ে বলেন, আরে করালি যে, তুমি হঠাৎ কোত্থেকে? করালি মোহন মিটিমিটি হেসে বললেন, শুনলাম খুব ঝামেলায় পড়েছে চুরি চামারি নিয়ে, তাই ভাবলাম গিয়ে জেনে আসি ব্যাপারটা কি। বঙ্কুবাবু বললেন, বলছি, কিন্তু তুমি এখন কোন থানায় আছো? খোঁজ খবর পাইনে। সদরে কনফারেন্সে গিয়েও তোমাকে দেখতে পাইনে, নিশ্চয়ই অন্য জেলায় বদলি হয়ে গেছো।
করালিমোহন বললেন, বদলি হয়েছি সেটা ঠিক, তবে তোমার প্রবলেমটা আগে শুনি। বঙ্কুবাবু সংক্ষেপে পাঁচুর ভূতের সঙ্গে দেখা হওয়া থেকে শুরু করে সবটাই বললেন। শোনার পর করালিমোহন হেসে অস্থির, এই কথা? ঠিক আছে, আমি দেখছি ব্যাটাকে। কি করে দেখবে? ব্যাটা তো মানুষ নয়, ভূত। করালিমোহন হাতের ব্যাটন নাড়া দিয়ে বললেন, ভূতকে শায়েস্তা করতে ভূত চাই, বুঝলে তো? কিন্তু সেটাই তো সমস্যা, পাচ্ছিটা কোথায়? আছে আছে। করালিমোহন কথাটা বলার সঙ্গে সঙ্গে আবার একটা ঘূর্ণি বাতাস এলো মাঠের দিক থেকে। ধুলো ঢোকার ভয় চোখ বুজলেন বঙ্কুবাবু। বাতাসটা চলে গেলে চোখ খুললেন, তারপর অবাক হয়ে গেলেন, করালিমোহন নেই। দিন দুই পরে বঙ্কু দারোগা লক্ষ্য করলেন থানায় আর একটাও চুরির নালিশ আসছে না। তারপর একদিন স্বয়ং এমএলএ মশাইও মিছিল করে এসে তাকে অভিনন্দন জানিয়ে গেলেন। সদর থেকে পুলিশ কর্তার প্রশংসার চিঠি এসে গেল। ব্যাপারটা কি? করালিমোহন কি তাহলে ভূতে রোজা দিয়ে পাঁচুকে শায়েস্তা করে ফেলেছেন? করালিমোহন পাক্কা লোক বটে, তার চেয়ে আরও দুঁদে দারোগা, তার বুদ্ধির প্রশংসা করতে হয়। নিশ্চয়ই রোজা লাগিয়ে ব্যাটার ছেলেকে ঢিট করে ফেলেছেন। দুচ্ছাই, কেন যে ভূতের রোজার কথাটা তার মাথায় আসেনি। তবে করালিমোহনের দৌলতে প্রমোশনের চিঠি পেয়ে গেলেন বঙ্কুবাবু। মফস্বলের শহরে একেবারে ডিএসপিওর পোস্টে প্রমোশন, অবিলম্বে জয়েন করতে হবে। রাত্রিরে জিনিসপত্র বাঁধা ছাঁদা হয়ে গেছে, ভোরবেলায় রওনা দেবেন। আনন্দে ও উত্তেজনায় ঘুম আসছে না চোখে। আনন্দ প্রকাশ করতে নিরিবিলি গুনগুন করে গান গাওয়া অভ্যেস বঙ্কুবাবুর। তাই থানার প্রাঙ্গণ পেরিয়ে খেলার মাঠটাতে গিয়ে দাঁড়ালেন। তেমনি জ্যোৎস্না রাত, বাতাস বইছে, সবে গুনগুনিয়ে রবীন্দ্রসঙ্গীত ধরেছেন। আর জ্যোৎস্না রাতে সবাই গেছে, এমন সময় হঠাৎ দেখতে পেলেন কালো মতো কি একটা সামনে আসছে। গান ভঙ্গ হয়ে যাওয়ায় খাপ্পা বঙ্কুবাবু বললেন, কে রে? কালো মূর্তিটা দাঁড়িয়ে গেল, বলল, আমি স্যার। আমি কি? নাম নেই? বাড়ি কোথায়? স্যার আমি সেই পাঁচু। বঙ্কুবাবু খিখি করে হেসে বলেন, পাঁচু আয় আয়, কেমন জব্দ হয়েছিস বল। পাঁচুর ভূতও পাল্টা হেসে বলল, জব্দ হয়েছিলুম বটে দিন কতক। তার মানে বুঝলেন না, করালি দারোগার নাতি গয়ায় পিণ্ডি দিয়ে ফিরে এসেছে। এখন করালুবাবু উদ্ধার হয়ে স্বর্গে চলে গেছেন, আর আমায় ঠেকায় কে? যাচ্ছিলুম হরিবাবুর বাড়ি শীত কাটতে, আপনার সঙ্গে দেখা হয়ে গেল, ভাবলুম খবরটা দিয়ে যাই। বঙ্কুবাবু চমকে উঠে বললেন, করালি মোহনের পিণ্ডি? কি বলছিস রে? করালি মারা গিয়েছিল বলে বলেনি তো সেদিন?
কবে মরে ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছিলেন? পাঁচু চোর বেজায় হাসতে লাগলো। আপনার অবস্থা দেখে আমার পেছনে লেগেছিলেন কিছুদিন। উহ, খুব ঠেঙিয়েছে, এখনো গা ব্যথা করছে স্যার। ফোঁস করে শ্বাস ছেড়ে বঙ্কুবাবু বলেন, আমার প্রমোশন হয়তো বড্ড ভুল হলো দেখছি। তুই তো আবার লোকদের জ্বালাতে শুরু করবি। নতুন দারোগা বাবুটির বয়স কম। ওরে পাঁচু, দোহাই তোকে, এ বেচারাকে ঝামেলায় ফেলিস নে বাবা। পাঁচু বলল, তা কি হয় স্যার, আপনি তো মনে করিয়ে দিয়েছেন স্বভাব যায় না মলে। বলেই সে অদৃশ্য হয়ে গেল। বঙ্কু দারোগা তার উদ্দেশ্যে হুঙ্কার ছেড়ে বলেন, ঠিক আছে, হ্যাঁ আমায় মরতে দে, তারপর মজা দেখাচ্ছি। উইল করে যাব, যেন কেউ আমার জন্য গয়া পিণ্ডি না দেয়। রাগে দুঃখে বঙ্কুবাবুর আগের মুড নষ্ট হয়ে গেছে। নতুন জায়গায় গিয়েই উকিল ডেকে উইল লিখে তবে শান্তি। একটু উপসংহার আছে। মফস্বল শহরের বুদ্ধিমান উকিলরা বঙ্কুবাবুকে পরামর্শ দিয়েছিলেন, নিজের পিণ্ডি দত্তের ব্যবস্থা বন্ধ করার বদলে পাঁচু চোরের পিণ্ডির ব্যবস্থা করলেই তো ল্যাটা চুকে যায়। কিন্তু দুঃখের কথা, বঙ্কুবাবু সে চেষ্টা সফল হয়নি। পাঁচুর ঝাড়ে বংশে কেউ ছিল না। তাছাড়া একজন চোরের নামে পিণ্ডি দেওয়ার লোকও খুঁজে পাওয়া যায়নি। যে শোনে সেই বলে, পাঁচুর নামে পিণ্ডি দিতে গয়া প্যাসেঞ্জার ট্রেনে উঠে বসি, এদিকে আমার সর্বনাশ হয়ে যাক, আমি ওতে নেই বাবা। পিণ্ডি দেওয়ার আগেই পাঁচু ফতুর করে দেবে। ভূতের কান খুব সজাগ, নজরও কড়া। সুতরাং বঙ্কুবাবুর পক্ষে ভূত হওয়ার দিন পর্যন্ত অপেক্ষা না করে উপায় নেই।